আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সঙ্গে আছে আমি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে হুমায়ুন আহমেদ। দর্শক, আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। আজকে এই প্রতিবেদনে আমি আপনাদেরকে নতুন একটি গাছ দেখাবো ফল সহ। আর এই গাছটি হচ্ছে চেরি ফলের গাছ। আর সারা পৃথিবীতে চেরি ফলের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। আজকে আমি আপনাদেরকে বার্বাডোস চেরির একটি ভ্যারাইটি দেখাবো এবং আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের যে একটি দেশ আছে বার্বাডোস, সে বার্বাডোসের একটি প্রজাতির চেরি। এবং আমাদের বাংলাদেশের যে ওয়েদার আছে সে ওয়েদারে এই বার্বাডোস চেরি ফল কিন্তু খুব ভালো হচ্ছে এবং আমার এই গাছে দেখলেই কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন। তো দর্শক, আমরা জানি যে চেরির অনেক ভ্যারাইটি আছে, অস্ট্রেলিয়ান চেরি, জাপানি, Chinese cherry, American cherry, Indian cherry, বেশ কিছু প্রজাতি রয়েছে। তার মধ্যে এটা হচ্ছে বার্বাডোস জাতের একটি চেরি। তো আমি এখন এই গাছটি আপনাদেরকে ক্যামেরার কাছে নিয়ে একটু ভালোভাবে দেখাবো যে আমাদের বাংলাদেশের ওয়েদারে এই বার্বাডোস চেরি ধরে এবং চেরিটার যে স্বাদের বিষয় আছে, আমরা জানি সাধারণত চেরি খুব মিষ্টি একটি ফল, তবে এই চেরিটা হালকা টক এবং মিষ্টি পরিমাণ বেশি এমন জাতের একটি চেরি, খুব সুস্বাদু একটি চেরি। এবং এই ফলটা দেখতে কেমন আমি ক্যামেরার কাছে নিয়ে আপনাদেরকে দেখাবো এবং আমাদের বাংলাদেশের ওয়েদারে কি পরিমাণ ধরে আমার এই গাছটি ভালোভাবে আপনারা দেখলে বুঝতে পারেন। তো চলুন দর্শক, আমরা এই সুস্বাদু ফল চেরি এই গাছটি দেখি। এই ড্রামের মধ্যে যে গাছটি দেখা যাচ্ছে এটি হচ্ছে বার্বাডোস চেরি এবং এই গাছটি একটি কলমের গাছ, গুটি কলমের গাছ। আর এই গাছটির বয়স হচ্ছে 3 বছর। বিগত বছর এই গাছটিতে ফল ধরেছিল। তো আপনারা এখন দেখতে পাবেন যে এই গাছের মধ্যে কিভাবে ফল ধরেছে। এগুলো হচ্ছে কাঁচা সবুজ চেরি এবং দেখতে অনেকটা আমাদের দেশীয় যে অরবরে আছে সে অরবরে ফলের মতো, কিন্তু এটা যখন পাকে খুব সুন্দর লাল রং ধারণ করে। আমি এখন এই গাছে আপনাদেরকে কাঁচা এবং পাকা চেরি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পেকে একদম লাল হয়ে আছে এবং খুব রসালো একটি ফল। এটা হালকা টক এবং মিষ্টি পরিমাণ বেশি, খুব স্বাদের একটি ফল। এখানে দেখতে পাবেন যে পরিপূর্ণভাবে পেকেছে একটি ফল, খুব সুন্দর একদম লাল হয়ে আছে এবং এটার ভিতরে রসও হয় লাল, আর ভিতরে মাঝখানে একটি মাত্র বিচি থাকে। খুব স্বাদের একটি চেরি হচ্ছে এটা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটির মধ্যে কি পরিমাণ ধরেছে এবং অনেক বেশি ফল ছিল। ফল প্রতিদিনই পাকে এবং প্রতিদিন ঝরে বা পাখি খেয়ে ফেলে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে কি ফল আছে এই গাছটার মধ্যে। আমি গাছটা একটু ভালোভাবে দেখাচ্ছি। কাঁচা এবং পাকা দু ধরনের চেরি কিন্তু এই গাছটিতে আছে। এখানে আরেকটি চেরি দেখতে পাচ্ছেন যে লাল হয়ে আছে একদম পেকে এবং প্রচুর পরিমাণে ধরে। আমাদের বাংলাদেশের আবহাওয়াতে এই বার্বাডোস চেরিটা বেশ উপযোগী। আপনারা আমার এই গাছে ফল দেখলে বুঝতে পারছেন। এটা কিন্তু আপনারা চাইলে জমিতে রোপণ করতে পারেন বা আপনার বাড়ির আঙ্গিনাতেও লাগাতে পারেন, বাসার ছাদেও ড্রামে রোপণ করতে পারেন এবং এই বার্বাডোস চেরি আপনারা খেতে পারেন। আর একটি বিষয় হচ্ছে চেরি খুব সুস্বাদু একটি ফল এবং এটার পুষ্টি গুণাগুণ অনেক বেশি আছে। চেরির মধ্যে সব থেকে বেশি যেটা থাকে ভিটামিন ই এবং ভিটামিন সি সব থেকে বেশি থাকে। আর খুব সুস্বাদু একটি ভ্যারাইটি হচ্ছে এই বার্বাডোস চেরি ভ্যারাইটি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছে কি পরিমাণ চেরি ধরেছে। এটা ছাড়াও আমার আরো দু তিনটে গাছ আছে ড্রামের মধ্যে সেট করা, সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো আপনারা দেখতে পেলেন আজকে এই গাছটিতে যে কি পরিমাণ চেরি ধরেছে। আরো অনেক চেরি ছিল, একদিক দিয়ে চেরি হচ্ছে এবং আরেক দিক দিয়ে পাকছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট চেরি এবং বড় চেরি এই গাছটিতে আছে। দর্শক, আরো দুটি গাছ আছে চেরির, আমি সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সে দুটি গাছও দেখি। এখানে এই গাছটিতে আপনারা চেরি ফল দেখতে পাচ্ছেন, লাল হয়ে আছে একদম পেকে। বার্বাডোস চেরি খুব সুন্দর একটি আকৃতি থাকে ফলের এবং খুব নরম আর রসালো একটি ফল। এই গাছে ফলের পরিমাণ কম, কারণ অনেক ফল ছিল, ফল ঝরে গেছে এবং পেকে এখনো অনেক ফল আছে। আপনারা দেখতে পাচ্ছেন লাল হয়েছে, খুব সুন্দর কালার বার্বাডোস চেরি। এবং এই গাছটিও একটি ড্রামে রাখা আছে। আরেকটি গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখনো আরেকটি গাছ দেখতে পাচ্ছেন এবং এটার মধ্যে এই চেরি ফলটি হলুদ হচ্ছে এবং এটা আস্তে আস্তে লাল হয়ে যাবে। তো এখানে উপরেও কিছু ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটিতে ফল কম এবং সব থেকে বেশি ফল হচ্ছে আমি যে গাছটি প্রথম দেখিয়েছি আপনাদের। আমার গাছে আজকে চেরি ফল সহ দেখতে পেলেন আমার এই গাছটি এবং অসংখ্য চেরি ফল আছে, প্রচুর পরিমাণে ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এই বার্বাডোস চেরির চারা পেতে চান বা এরকম ডামে সেট করা ফল সহ গাছ পেতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই চেরি গাছ ফল সহ বা চেরির এই চারা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আপনাদেরকে আমি আরো নতুন নতুন ভিডিও দেবো। আল্লাহ হাফেজ।